স্বর্ণ অতি মূল্যবান একটি ধাতু, সেটা আমরা প্রায় সবাই জানি। তবে এই মূল্যবান ধাতুর দাম আসলে যেই হারে বৃদ্ধি পাচ্ছে তাতে কিন্তু মানুষের এটা কেনা এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে, কারণ প্রতি ভরি সোনার দামই কিন্তু প্রায় লাখের উপরে এবং কিছুদিন আগে কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকার হয়ে গেছিল প্রায় কিন্তু বাইশ ক্যারেটের সোনার দাম। সো অত কিছুর পরে কিন্তু অবশেষে একটু কমেছে, অর্থাৎ একটু স্বস্তি ফিরেছে সোনার বাজারে। এবং আমরা কিন্তু বেশ কিছুদিন ধরেই আপনাদের বলে রাখছি যে সোনার দাম কিন্তু বাড়ার পরে প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু সোনার দাম আবারও কমতে শুরু করেছে এবং সে নিয়ে আপনারা নানা ধরনের নিউজ অলরেডি শুনেছেন এবং সেটা আসলে সত্য প্রমাণ করে কিন্তু বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন কিন্তু সোনার দামটা কমিয়ে দিয়েছে এবং বাইশ ক্যারেটের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন প্রায় অনেকটা কমে গেছে এবং নয় হাজার পাঁচশো বিশ টাকা হচ্ছে, যা কিন্তু কিছুদিন আগে এগারো হাজার টাকার আশপাশে ছিল প্রতি গ্রামের দাম। এবং একুশ ক্যারেটের দাম পড়বে দেখতে পাচ্ছেন নয় হাজার আটশো টাকা এবং আঠারো ক্যারেটের দাম পড়বে সাত হাজার সাতশো নব্বই টাকা। ট্রেডিশনাল গোল্ড অর্থাৎ সনাতন পদ্ধতিতে সোনার দাম পড়বে ছয় হাজার চারশো আটাত্তর টাকা এবং রূপোর দামটাও রয়েছে। আসলে এখানে আন্তর্জাতিকভাবে হিসাব করা হয়, যার ফলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারেন না সোনার দামটা। তবে আপনাদের সুবিধার্থে আমরা অতি সুন্দরভাবে স্লাইডের মাধ্যমে তৈরি করে রেখেছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন সোনার দামটা, প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি সোনার দামটা স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করব। প্রথমে যদি আমরা দেখতে পাই আঠারো ক্যারেট, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার সাতশো নব্বই টাকা। তা আপনাদের সব কিছু বিস্তারিত জানাবো এবং অগ্রিম আপডেটও দেওয়ার চেষ্টা করবো স্বর্ণের প্রাইস থেকে আর কমবে কিনা। তবে তার আগে আজকের ডেটটা বলে রাখছি, আজকে হচ্ছে এক মে দুই হাজার চব্বিশ এবং আজকের দিনে মোটামুটি প্রাইসটা এমনই থাকছে। দেখতে পাচ্ছেন সাত হাজার সাতশো নব্বই টাকা পড়বে প্রতি গ্রাম সোনার দাম, প্রতি ভরি সোনার দাম পড়বে নব্বই হাজার আটশো একত্রিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। এবার আমরা একটু চলে যাব আঠারো ক্যারেটের রূপোর দামের ক্ষেত্রে। রূপোর দামে নজর রাখলে দেখতে পাবেন একশো সাতচল্লিশ টাকা পড়বে প্রতি গ্রাম সোনার রূপোর দাম, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম এক হাজার সাতশো পনেরো টাকা। এবার আমরা চলে যাব বাইশ ক্যারেটে। তার আগে আপনাদের হিসাবটা ক্লিয়ার করছি, সেটা হচ্ছে এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি আর ষোলো আনাই হচ্ছে এক ভরি। এই দুটো জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবার আমরা চলে যাব বাইশ ক্যারেট একুশ ক্যারেটে। একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটাশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার নয়শো ছেষট্টি টাকা, যা কিন্তু কিছুদিন আগে এক লক্ষ নয় কি দশ হাজার আশপাশে ছিল একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এবং তা কিন্তু প্রায় এখন পাঁচ থেকে ছ হাজার টাকা কমেছে এবং কমে এখন দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার নয়শো ছেষট্টি টাকা পড়বে প্রতি ভরি বা একুশ ক্যারেটের সোনার দাম। এবার আমরা দেখে নেব প্রতি আনা সোনার দাম ছয় হাজার ছয়শো বাইশ টাকা। এবার যদি একটু নজর রাখা যায় রূপোর দিকে, সেক্ষেত্রে রূপোর দাম পড়বে দেখতে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা পড়বে প্রতি গ্রাম, প্রতি আনার দাম পড়বে একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। তো এই ছিল আমার কাছে আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেটের লাস্ট আপডেট। এবার আমরা চলে যাব বাইশ ক্যারেটে, যেখানে কিন্তু খাতের পরিমাণ খারের পরিমাণ কিন্তু একদম কম থাকে, যার ফলে কিন্তু বাইশ ক্যারেটের সোনার দাম একটু বেশি হয়। তো আপনাদের বলে রাখছি আমাদের চ্যানেল সম্পর্কে, এবং যারা আমাদের যারা স্বর্ণের দামটা জানতে চান এবং যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তারা কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রত্যেক সময় আপনাদের সঠিক আপডেটটা দেওয়ার চেষ্টা করি এবং সবার আগে জানানোর চেষ্টা করি এবং একটু জানানোর এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন যে প্রাইসটা কমবে কি কমবে না, এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা একটু সতর্ক সহিত সোনাটা কিনতে পারেন। সো একই সাথে কিন্তু আমরা রূপোর দামটা আপনাদের জানিয়ে দিয়ে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। এবার আমরা চলে যাব বাইশ ক্যারেটের। বাইশ ক্যারেটের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার পাঁচশো বিশ টাকা, যা কিন্তু কিছুদিন আগেও প্রায় কিন্তু এগারো কি বারো হাজার টাকার আশপাশে ছিল বা প্রতি গ্রামের দাম, এবং কমে গেছে অনেকটাই। এবং কমে এখন দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ এগারো হাজার তিন টাকা, যা কিন্তু কিছুদিন আগেও এক লক্ষ উনিশ হাজার টাকা ছিল। এবং প্রতি আনা সোনার দাম পড়বে বাইশ ক্যারেটে ছয় হাজার নয়শো তিয়াত্তর টাকা। আপনাদের বলে রাখছি, পুরাতন স্বর্ণ যখন আপনি বিক্রি করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু বিশ পার্সেন্ট ছাড় দিতে হবে, অর্থাৎ প্রতি এক লক্ষ টাকায় আপনাকে বিশ বিশ হাজার টাকা কিন্তু সেখানে কেটে নেওয়া হবে, অর্থাৎ কম দেওয়া হবে। এবং বাইশ ক্যারেটের রূপোর দামে যদি যান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একশো আশি টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম, একশো একশো বত্রিশ টাকা পড়বে প্রতি আনা রূপোর দাম, এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট sona এবং রূপার দাম নিয়ে।